নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ বিশ বুধবার রাত আটটায়। তার মানে আজকে যারা মন মতো তাদের কলেজ পাবে না তাদের জন্য, যারা পাবে তারা শিক্ষার্থীদের নির্বাচন নিশ্চিত করতে হবে বাইশ আট অর্থাৎ শুক্রবার আটটা পর্যন্ত, তার আগে কলেজে নির্বাচন নিশ্চিত করতে হবে। যদি না করা হয় তাহলে আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ হবে তেইশ শনিবার থেকে পঁচিশ আট দু হাজার পঁচিশ সোমবার রাত আটটা পর্যন্ত। অর্থাৎ যারা প্রথমবার মন মতো কলেজ পায়নি তাদের জন্য দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ করা হবে তেইশ থেকে পঁচিশ আটটা পর্যন্ত। এখন দ্বিতীয় পর্যায়ে আবেদন যারা করেছে তাদের তাদের ফল প্রকাশ হবে আটাইশ আট দু হাজার পঁচিশ। তার আগে পছন্দ অনুসারে প্রথমবার যে মাইগ্রেশনের ফল প্রকাশ হবে আটাইশ বৃহস্পতিবার রাত আটটায়। দ্বিতীয় পর্যায়ে আবেদনের ফল প্রকাশ হবে ওই দিন, একই দিনই আটাইশ আট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত আটটায়। দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করেছে তারা যদি কলেজ নিশ্চিত নিশ্চয়ন করতে চায় তাহলে উনত্রিশ আট দু হাজার পঁচিশ অর্থাৎ শুক্রবার থেকে তিরিশ আট দু হাজার পঁচিশ শনিবার রাত আটটা পর্যন্ত সময় আছে নিশ্চয়ন করার। তার মধ্যে নিশ্চয়ন না করলে সেটাকে বাতিল হিসেবে ধরা হবে। তৃতীয় পর্যায়ে আবেদন গ্রহণ একত্রিশ আট দু হাজার পঁচিশ অর্থাৎ রবিবার থেকে এক নয় দু হাজার সোমবার রাত আটটা পর্যন্ত, এর মধ্যে আবেদন করতে হবে। এখনো তৃতীয় পর্যায়ে আবেদন গ্রহণ অর্থাৎ ফলাফল প্রকাশের দিন জানানো হয় নাই, হলে আপনাকে জানানো জানিয়ে দেওয়া হবে। এখানে আরেকটা জিনিস আমাদের উল্লেখ করে দেওয়া আছে, সেটা হচ্ছে হুম পছন্দক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশনের ফল প্রকাশ হবে তিন নয় দুই হাজার পঁচিশে এবং তৃতীয় পর্যায়ে আবেদনের ফল প্রকাশ হবে তিন নয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ তৃতীয়বার যারা আবেদন করেছে তাদের ফল প্রকাশ হবে তিন নয় দুই হাজার পঁচিশ বুধবার রাত আটটায়। তৃতীয় পর্যায়ে শিক্ষার্থীদের নির্বাচন নিশ্চিত করার সময় হচ্ছে চার। তৃতীয় পর্যায়ে শিক্ষার্থীদের নির্বাচন নিশ্চয়ন সময় হচ্ছে চার নয় দু হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত আটটা পর্যন্ত। সর্বশেষ মাইগ্রেশনের ফল প্রকাশ পাঁচ নয় দু হাজার পঁচিশ। সর্বশেষ মাইগ্রেশনের ফল প্রকাশ হবে পাঁচ নয় দু হাজার পঁচিশ শুক্রবার। ভর্তি সাত এবং সাত নয় দু হাজার পঁচিশ রবিবার থেকে চোদ্দ নয় দু হাজার পঁচিশের মধ্যে করতে হবে। ক্লাস শুরু পনেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার থেকে ক্লাস শুরু হবে। উল্লেখ্য, আইন ব্যতীত, অনলাইন ব্যতীত ম্যানুয়ালি কোনো ভর্তি কার্যক্রম করা হবে না। এই হচ্ছে তোমাদের ভর্তির সব ধরনের সিস্টেম থেকে শুরু করে ক্লাস শুরু পর্যন্ত সবকিছু। এখন যাদের প্রথমবার ভালো কলেজ আসে নাই তারা দ্বিতীয়বার কিভাবে ট্রাই করবে, কবে মাইগ্রেশন হবে, তৃতীয়বার কবে ট্রাই করবে, সবকিছু আলোচনা করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করো আর পাশে থেকো।